আপনি জাফর খান আমার ছোট ভাই গফর খান যাকে ভুল করে আপনি ধরে এনেছেন সে নির্দোষ সেটা রিমান্ডে নেই জিজ্ঞাসাবাদের পরেই বোঝা যাবে রিমান্ড জনর না করে সেই জন্যই তো আমার আশা 50 লাখ এটা আপনার আপনি ডিমান্ড করার আগই আমি নিয়ে এসেছি এবার আপনি রিমান্ডের কথা ভুলে গিয়ে আমার ভাইটাকে সসম্মানে ছেড়ে দিন কে গ্রেফতার করার জন্য যদি অনুমতি না লাগত তাহলে পুলিশ অফিসারকে ঘুষ দেবার অপরাধে তোমাকেও গ্রেফতার করে তোমার ভাইয়ের সাথে রিমান্ড চেয়ে পাঠাতাম ভাই হলে কি হবে গফরকে আমি সন্তানের মতো মানুষ করেছি মানুষ করেছেন জি আমাকে খুব ভালোবাসে আমার বিরুদ্ধে মিটিং হচ্ছে দেখে আর সহ্য করতে পারেনি আপনি আমার অবুজ ভাইটাকে বাঁচান গেট আউট গেট আউট অর্ডার ইয়ার অর্ডার আমার বিজ্ঞ প্রতিপক্ষ এই পৈশাচিক রক্তের হোলি খেলাকে অল্প বয়সের ভুল বলে পাশ কাটাতে চাইছেন কিন্তু এটা যে একটি পরিকল্পিত ঘটনা তা এএসপি রাহাত খানের সাক্ষ্য এবং ঘটনার বিবরণে প্রমাণিত হয়ে গেছে আসামির সহযোগী যারা ছিল তাদের সাক্ষ্য তো প্রমাণিত হয়েছে যে এটি একটি পরিকল্পিত ধ্বংসলীলা তার পরই অরণার আমি আসামিকে আরেকবার জেরা করতে চাই

ইত্যাদি ইত্যাদি অবজেকশন ইউর অনার সরকার পক্ষ কথার প্যাচে ফেলে আমার মক্কেলকে বিভ্রান্ত করার চেষ্টা করছে প্রসিকিউটর কাম টু দ্য পয়েন্ট প্লিজ হিয়ার ইজ দ্য পয়েন্ট ইউর অনার আসামি চাকরি করে না ব্যবসাও করে না অথচ একটি দামি গাড়িতে চড়ে বেড়ায় আমার প্রতিপক্ষ কি ভুলে যাচ্ছেন নাকি মনে রাখতে চাচ্ছেন না যে আসামির ভাই এদেশের একজন সম্মানিত ছিলেন পয়েন্ট টু বি নোটেড ইয়ার অনার ছিলেন ইয়ার অনার খুন তো প্রমাণিত হয়েই গেছে খুনি কোনো অনুকম্পার যোগ্য নয় আমি শুধু সেটাই প্রমাণ করতে চাইছি ইয়ার অনার কোনো বৈধ ইনকাম ছাড়া লক্ষ কোটি টাকা উড়াতে পারে তারাই যারা সন্ত্রাসী চাঁদাবাজ স্মাগলার এরা দেশের শত্রু সমাজের শত্রু এমন ব্যক্তিরা কোনো প্রকার অনুকম্পা পেতে পারে কিনা সেই প্রশ্ন রেখে আমি আমার বক্তব্য শেষ করছি এই মামলার রায় দেওয়া হবে আগামী বারোই মার্চ কোর্ট আজকের মতো মুলতুবি করা হলো এসো যাও বাবা না তুমি আগে যাও আমি তোমাকে দেখছি হুম পাগল ছেলে যাও না রোজ রোজ তো আমি যাই তুমি দেখো আর তুমি যাও আমি দেখি আচ্ছা আচ্ছা আমি ছুটিটা কি চলে আসবো বাইরে বের হবে না কিন্তু হুম এইবার বুঝছেন তো আপনার পোলা আমার হাতে জিম্মি সুরা আমার আমার ছেলের যদি বিন্দুমাত্র ক্ষতি হয় না কিছু হইব না যদি আমার ভাইয়ের কিছু না হয় এটা হইল হিপ বুঝলেন না সেটা বিচারকের সঙ্গে অপরাধের কোন গিভেন্টেক হয় না নিষ্পাপ শিশুর সঙ্গে বিচারাধীন আসামির কোন গিভেন্টেক হয় না আইন তার নিজের গতিতে চলবে হ্যাঁ আইন আইনের মতো চলুক কলম তো আপনার হাতে আমার ভাইরে যদি বেকসুর খালাস না দেন তবে আপনার পোলারও চির দিনের জন্য হারাইবেন নেন পোলার সাথে কথা বল তাইলে দিলে রহম হইব আব্বু তুমি আমাকে নিয়ে যাও আমার ভয় করছে না বাবা না বাবা কিচ্ছু হবে না তোমার কিচ্ছু হবে না কেদনা সাগর কেদনা শোনো সাগর আমি আমি তোমাকে নিয়ে আসবো বাবা সাগর কোন সাগর তার কথা বলছো তুমি সাগরকে তুমি কোথায় রেখে এসছো সাগর সাগরকে তুই স্কুলে কে ফোন দেখি হ্যালো আম্মু আমাকে নিয়ে যাও ওরা আমাকে মেরে ফেলবে সাগর বাবা কোথায় কোথায় তুমি জানে না আম্মু ওরা আমাকে ধরে এনেছে ভালো আছে ভালো আছে আপনার ছেলে ভালো আছে আপনার স্বামীরে বোঝান বোঝান আমার ভাইরে যদি উনি বেকসুর খালাস দেয় আপনার সন্তান বহল তবি তো আপনার কোলে ফিরে আসবে আমার ভাই না বাসলে আপনার পুরো না বুঝান কে কে এক খুনী আসামির ভাই কাল যার বিচারে রায় হবে কি রায় দেবে তুমি আমি বিচারক আইন যা করতে বলে আমি তাই করব না না তুমি কি করবে আমি জানি না আমি জানতে চাই না আমি আইন আদালত বিচার কিচ্ছু বুঝি না তুমি আমার সাগরকে ফিরিয়ে এনে দাও সাগর তো আমারও সন্তান হ্যাঁ সন্তান কিন্তু তোমার কাছে ছেলে বড় না আইন বড় সে তুমি জানো কিন্তু আমি মা আমি কে বলি একজন মা আমার কাছে আমার কাছে আমার ছেলের চেয়ে বড় আর কিছুই নেই হ্যাঁ এইবার খেলা জমছে হবার আগ পর্যন্ত পুলিশের নাগালের বাইরে জজ সাহেব আমার ভাইরে যদি বেকসুর খালাস না দেন তবে আপনার ছেলেকে চিরদিনের জন্য হারাইবেন জজ সাহেব আমার ভাই না বাঁচলে আপনার পোলাও বাঁচব না ক্রিমিনাল কেস নাম্বার টু ফর্টি থ্রি রাষ্ট্র বনাম গাফর খা মামলার সাক্ষ্য প্রমাণ এবং প্রত্যক্ষদর্শী ও পুলিশের বিবরণে একথা সন্ধ্যাতীত প্রমাণিত হয়েছে যে আসামি গফর খান পিতা নজর আলী উপজেলা মনোহরদী জেলা নরসিংদী বিগত সাতই ফেব্রুয়ারি সভাস্থলে অত্যন্ত সুপরিকল্পিতভাবে বোমা স্থাপন এবং তার বিস্ফোরণ ঘটিয়ে নৃশংস হত্যাযজ্ঞ চালিয়েছে এই অপরাধের জন্যে বাংলাদেশ দণ্ডবিধির তিনশো দুই ধারা মোতাবেক তাকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রদান করা হল কার্যকর করার নির্দেশ দেওয়া হল খবর না পাওয়া পর্যন্ত আমি পানিয়ে বুকে দেব আমার সন্তানের মতো ভাইটারে ফাঁসিতে ঝোলানোর হুকুম দিছে